মানুষ সৌন্দর্যের পূজারী, কিন্তু সৌন্দর্য কি কেবল সাদার মধ্যে সীমাবদ্ধ, নাকি কালো সৌন্দর্যের মাধুর্য উপলব্ধি করার মতো মানব হৃদয়ের অভাব? প্রচলিত আছে, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। সমাজের এই দৃষ্টিভঙ্গি পরিবর্তনের জন্য প্রয়োজন হচ্ছে প্রচারণার। কিন্তু এই দর্শনধারী বিচার কেবল মেয়েদের বেলায়, ছেলে সন্তানের রূপ বিচার নিন্দনীয়, কারণ সোনার আংটি বাঁকাও ভালো। শুধু কি তাই, কালো কিম্ভূতকিমাকার নির্গুণ ছেলের জন্য বাবা মা বৌমা নির্বাচন করতে চান দুধে আলতায় গায়ের বরণ কিংবা চাঁদবরণী, নতুবা চোখ মুখ হবে সাঁচে কাটা। এসব না হলেও কমসে কম ফর্সা তো হতেই হবে। যাই হোক, যার কাহিনী নিয়ে এই ভিডিও, তার নাম কোডিয়া ডিওপ। তার গায়ের রং ঘন কালো। যখন ছোট ছিল ডিওপ, প্রায়ই তার গায়ের রং নিয়ে সহপাঠীরা তুচ্ছতাচ্ছিল্য করত। ঘন কালো গায়ের রঙের কারণে তাকে বলা হতো অন্ধকারের মেয়ে। কিন্তু এই গায়ের রঙের কারণেই এখন সে একটি সফল ক্যারিয়ার গড়তে চলেছে। গত বছর কালার্ড গার্ল প্রজেক্ট নামে একটি প্রকল্পের ফিচার মডেল হয়েছে সে, যা গত গ্রীষ্মের অন্যতম সফল ভাইরাল বিজ্ঞাপন। ইনস্টাগ্রামে তার ফলোয়ারের সংখ্যা 5 লাখের বেশি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে সে একজন প্রভাবশালী পরিচিত মুখ এবং তার অনুসারীরা তার নাম দিয়েছে মেলানিনের দেবী। প্রসঙ্গত, গায়ের রং সাদা বা কালো হবার জন্য দায়ী হচ্ছে মেলানিন নামক এক ধরনের পদার্থ, যা গায়ের চামড়ায় থাকে। মেলানিনের পরিমাণ কম হলে গায়ের রং হয় সাদা, আর বেশি হলে হয় কালো। ডিওপের গায়ে মেলানিনের পরিমাণ বেশি হওয়ার কারণে তার গায়ের রং ঘন কালো। যাই হোক, অন্য কোনো মেয়ে হলে হয়তো হতাশায় আত্মহত্যায় করে ফেলত, কিন্তু প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হতে হতে ডিওপ বুঝতে পেরেছেন মানুষের আসল সৌন্দর্য বাইরের নয়, ভিতরের। একজনের ভিতরের আত্মবিশ্বাসই ঠিক করে দেয় একজন সফল হবে নাকি ব্যর্থ হবে। ডিওপের ভাষায়, আমার কালো বোনদের জন্য আমার একটি বার্তা আছে, আপনি বাইরে দেখতে কেমন এটি আসলে কোনো ব্যাপার নয়। নিজেকে সম্মান করুন, আত্মবিশ্বাসী থাকুন আর নিজের পরিচয় সৃষ্টি করুন, তবেই মানুষ আপনাকে সম্মান করবে। মন, প্রতিভা ও কাজের দিক দিয়ে কালো মেয়েরাও সৌন্দর্যের অধিকারী হতে পারে। প্রকৃতপক্ষে তাদের জীবনটা অনেক গুছানো থাকে, কথাবার্তায়, চরিত্রে, এমনকি প্রেমেও। এই জন্য হয়তো রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, কৃষ্ণ কলি আমি তারেই বলি, কালো তারে বলে গায়ের লোক, কালো মেঘের কালো হরিণ চোখ। কেবল ফর্সায় সৌন্দর্যের সমার্থক নয়, আবার কালো সৌন্দর্যের বিপরীতও নয়। অর্থাৎ সৌন্দর্য ফর্সা এবং কালো উভয়ই হতে পারে, যদিও বাস্তবে এটি অনেকেই মেনে নিতে পারেন না। তবে এই ক্ষেত্রে প্রকৃত সৌন্দর্য চিনতে নিজের মধ্যে একটা সুন্দর মন ও সুন্দর রুচিবোধ থাকাও অনেকটা জরুরি।